নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
সকলকে, আমার বোনেদের সকলকেই, অনেক দূর দূরান্ত থেকে, অনেক দূর প্রান্তর থেকে তারা এসছেন, তাদের সকলকে আমার অত্যন্ত শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম, সালাম, জোহার, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমার ভাই বোনেদের, শ্রমিক, কৃষক, ইটভাটা, মাছের ভেড়ি থেকে শুরু করে, বন থেকে শুরু করে, অরণ্য থেকে শুরু করে, বসিরহাট, টাকি, ওদিকে আমার বাদুড়িয়া, ওদিকে হিঙ্গলগঞ্জ, ওদিকে মিনাখা, ওদিকে সন্দেশখালি, ওদিকে হাড়োয়া, এই সব নিয়ে বসিরহাট লোকসভা। কিন্তু জেলাটা বড় জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আর উত্তর চব্বিশ পরগনা জেলা খুব বড় জেলা। আমি প্রথমেই বলে নিই, আমার সাথে এসছেন সুজিত বসু, আমাদের প্রার্থী, আমার চিরকালের প্রিয় হাজি নুরুল ইসলাম। ওকে আমি ভালোবাসি আর একটা কারণে, ও হিন্দু মুসলমান কখনো করে না, ও সবাইকে নিয়ে মিলে মিশে, ওর মুখে আমি সবসময় হাসি দেখেছি, সেই হাসিটা আমার ভালো লাগে। সরোজ ব্যানার্জি, দেবেশ মণ্ডল, সপ্তর্ষি ব্যানার্জিরা এমএলএ, সুকুমার মাহাতো, উষারানী মণ্ডল, রাফিকুল ইসলাম, কাজী আব্দুর রহিম, বারণী মুকদ্দম লিন্টন, লিটন লিটন কর্মাধ্যক্ষ, আরও দুজন আছে, Shahanur Mondal, A K M Firhad, Surajit Mitra, Adin Roychowdhury, Basirhat municipality chairman, Adita sorry Aditi, কাগজটা খুব আলগা করে হালকা করে ছাপা হয়েছে, Swapnan Mukherjee chairman Taki municipality, Dipankar Bhattacharya chairman Baduria municipality, তাছাড়াও আমার পুরনো অসিত মজুমদার থেকে শুরু করে উত্তম সর্দার থেকে শুরু করে আরও অনেক আমার জেলা স্তরের নেতৃবৃন্দ, আমার জেলা স্তরের তৃণমূল স্তরের ব্লক স্তরের গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, কাউন্সিলর ছাড়াও আরও অনেক অনেক মানুষ এখানে এসে সমবেত হয়েছেন। আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি। কখনো গরম, কখনো বা প্রচণ্ড বৃষ্টি, এই সব অঞ্চলের মানুষেরা আপনারা কখনো আইলা, কখনো ফণি, কখনো এই যে মাঝে হয়ে গেল সুনামি, এই একটার পর একটা ঝড় বৃষ্টিকে তৈরিও করে দিচ্ছি। তার কারণ এখানে তৈরি হওয়া দরকার। আমি বিশেষ করে আজকে বসিরহাট নিয়ে, লোকসভা নিয়ে বলতে সেটা বলতে এসেছি যে আমি প্রথমেই বলবো সন্দেশখালীর মা বোনেদের জন্য আমি নিজে যা ঘটেছে এবং যেভাবে আমার মা বোনেদের অসম্মান করা হয়েছে, আমি তার জন্য আমি আমার হৃদয়ের হৃদয়স্থল থেকে আমি মর্মাহত, আমি দুঃখিত। মা বোনেদের নিয়ে অসম্মানের খেলা আর কেউ যেন না খেলে, এটা মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো বাইরে না আসলে মানুষ বুঝতেই পারতো না অ্যাকচুয়াল বিজেপি চক্রান্তটা কি করে করেছিল। আরও যে কোনো জায়গায় করতে পারে, আরও যে কোনো জায়গায় করতে পারে। কত বলবো বলুন? পরশুদিন আমাদের একজন মহিলা ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস করত, তার অপরাধ নয়, নিশ্চয়ই করতে পারে। সে আজকে বিজেপি করে, করতেই পারে, কোনো অপরাধ নয়। কিন্তু আমি জানি তার ঘটনা অনেকবার শুনেছি। তাকে বিজেপি থ্রেট করত, তার একটা পেট্রোল পাম্প আছে তার বা তার ভাইয়ের, যে তুমি যদি তৃণমূল কংগ্রেস না ছাড়ো তোমার পেট্রোল পাম্পটা তুলে দেবো। সে তো একটা পার্ট হয়ে গেল। তারপর কদিন আগে শুনছি রাজবংশীদের একটা মন্দিরে একটু আঘাত হয়েছে। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে বললাম ব্যবস্থা নিতে। পুলিশ এখন ইলেকশন কমিশনের আন্ডারে থাকলেও ল অ্যান্ড অর্ডারটা আমাদের আন্ডারে আছে।
তারপর একটা মসজিদের গ্লাসও কেউ কেউ ভেঙে দিয়েছিল। কিন্তু সেই ঘটনাটায় দেখা গেল ওই বিজেপিতে যারা চলে গেছে তারা ঘটনাটা ঘটিয়েছিল। তাদের ছবিগুলো আমরা পেয়েছি। সেই জন্য সবাইকে বলবো, ভোটের আগে বিজেপির প্ল্যান এ সন্দেশখালি বাতিল হয়ে গেছে, মা বোনেরাই বাতিল করে দিয়েছেন। প্ল্যান বি মন্দির মসজিদ দাঙ্গা লাগানো, হিন্দু মুসলমানে দাঙ্গা লাগানো, সেটা এখনো চলছে। দাঙ্গা যাতে লাগাতে না পারে, এলাকা যাতে শান্ত থাকে, আমি সবাইকে তার জন্য আবেদন জানিয়ে যাব। হ্যাঁ, এটা ঠিক, আমি বিশ্বাস করি অনেক ইন্টেরিয়ার জায়গা সন্দেশখালি। সুকুমার আমাকে অনেকবার বলেছে, দেবেশ আমাকে অনেকবার বলেছে, রাফাকুল্লা আমাদের আমাকে অনেকবার বলেছে, নুরুল্লাহ অনেকবার বলেছে, সুজিতরা অনেকবার বলেছে, পুরো দ্বীপাঞ্চল। আর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাটাও আবার খুব বড়। শিক্ষাকে বিক্রি করে দিচ্ছে, এনআরসি বিল করছে, পাশ এনআরসি করেছে, সিএএ করেছে, ইউনিফর্ম সিভিল কোড করেছে। আপনারা কি জানেন এগুলো করলে কি হবে? এনআরসি আসামে শুরু হয়ে গেছে আবার আন্দোলন। এনআরসি মানে আপনাকে তাড়িয়ে দেবে। আমি বাংলায় এনআরসি করতে দেব না, দেব না, দেব না, বলে গেলাম। কে মতুয়াদের মিথ্যে ছবি দেখাচ্ছে? ওটা কেন নয়, ওটা ভোভা, মানুষকে তাড়ানোর একটা মিথ্যে ছলনা ছবি তার সাজিয়ে তৈরি করেছে। যে নেবে সেই বিদেশি হয়ে যাবে। তিন নম্বর ইউনিফর্ম সিভিল কোড, আপনারা কি জানেন তপশিলীদের সংরক্ষণ তুলে দেবে, ওবিসিদের তুলে দেবে, আদিবাসীদের তুলে দেবে, সংখ্যালঘুদের অস্তিত্ব তুলে দেবে। আমরা যারা হিন্দু আমরাও এর থেকে রেহাই পাবো না। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সবাই চলে যাবে, একমাত্র মোদি থাকবে আর মোদির কয়েকটা গুন্ডা থাকবে, আর দেশে কেউ থাকবে না। আর আজকে ভয় পেয়েছে, তাই মিথ্যে কথাটা আগে বলছে যে মুসলিমরা নাকি তপশিলীদের সব সংরক্ষণ কেড়ে নেবে। হয় কখনো এটা? একেবারে বাজে কথা। মুসলিমরা আপনার সংরক্ষণ কাড়বে কেন? এটা আপনার সাংবিধানিক অধিকার তপশিলীদের। তার কারণ এটা বাবা সাহেব আম্বেদকর সংবিধানে করে গেছে।
কেউ কারো অধিকার কাটতে পারে না। আর সংখ্যালঘুরা এ কাজ করবে, আপনারা এটা বিশ্বাস করেন? এটা কখনো হতে পারে না। ওদের নিজেদের ওবিসি রিজার্ভেশন আছে, আমি করে দিয়েছিলাম ninety seven percent, seventeen percent রিজার্ভেশনের মধ্যে ওদেরও রিজার্ভেশন আছে আর নাইনটি সেভেন পার্সেন্ট। কেন মুসলিমরা আপনাদের কাজে হাত দেবে? আমরা সবাই কি মরে গেছি? হিন্দু হিন্দুর মতো চলবে, মুসলিম মুসলমানের মতো সম্মান পেয়ে চলবে, তপশিলি তপশিলির মতো চলবে, আদিবাসী আদিবাসীর মতো চলবে। মনে রাখবেন, প্রত্যেকের একটা ইজ্জত আছে, প্রত্যেকের একটা সম্মান আছে। হিন্দুরা যেমন মুসলিমদের ঘৃণা করে না, মুসলিমরাও হিন্দুদের ঘৃণা করে না। এটা মাথায় রাখবেন। এই পৃথিবীতে আমরা সবাই মিলে থাকবো, একই গাছের একই ফল আমরা খাই। একদম পেছনে খেলা হবে, একদম পেছনে খেলা হবে, একদম পেছনে খেলা হবে। আমার যারা সাইডে বসে আছেন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। মা বোনেরা খেলা হবে, সন্দেশখালি খেলা হবে, আমার মিনাখা খেলা হবে, আমার বসিরহাট খেলা হবে, আমার বাদুড়িয়া খেলা হবে, আমার বসিরহাট টু খেলা হবে, আমার টাক ঐক্যের খেলা হবে, সম্প্রীতির খেলা হবে, সংস্কৃতির খেলা হবে। আর মা লক্ষ্মীরা জেনে রাখবেন, লক্ষ্মীর ভাণ্ডার যখন করে দিয়েছি, বিজেপির একজন নেতা কদিন আগে বললেন ইলেকশনের পরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম তোদের কত সাহস আছে আমি দেখব। লক্ষ্মীর ভাণ্ডার শুধু চলবে তাই নয়, এটা আমাদের টাকায় শুধু চলবে তাই নয়, ষাট বছর বয়সেও এটা চলবে যতদিন বেঁচে থাকবেন। মা বোনেরা যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। যাদের যাদের এখনো হয়নি, আমি ইলেকশনের পরে আবার একটা দুয়ারে সরকার করে দেবো, সেখানে গিয়ে নাম লিখিয়ে এটা করে নেবেন। অর্থাৎ আগে ছিল ষাট বছর পর্যন্ত, এখনও আমি এটা করে দিয়েছি একেবারে সারা জীবন ভোর। আপনার একটা সম্মান, একটা আত্মসম্মান, মায়ের গরিমা, মায়ের সম্মান, ভাই বোনদের সম্মান, তারা খুশি হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে। একত্রিশে মার্চ থেকে দু মাস ধরে রাস্তায় পড়ে আছি, কালকে কলকাতায় ফিরেছি। এখন এই নদিন আমাকে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা এগুলো করতে হবে। যত মস্তস্ক হয়ে আমার প্রণাম, সালাম, অভিনন্দন জানাই। আর ভাইরা একটু তালি, মায়েরা দিচ্ছে উলুধ্বনি, ভাইরা দেবে তালি, তবেই তো আগামী লোকসভা কেন্দ্রে আমরা বসিরহাট লোকসভা থেকে বিজেপিকে করব খালি।
বিজেপিকে করব খালি, আর বিজেপিকে করব খালি। আর বসিরহাটে হাজি নুরুল যেদিন জিতবে তার কয়েকদিনের মধ্যে আমার প্রথম ভিজিট এবার সন্দেশখালি হবে। তার কারণ আমি আপনাদের দেখতে যাব। সুন্দর থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জয় জোহার, তপশিলি বন্ধু জিন্দাবাদ, মতুয়ারাও জিন্দাবাদ, আমার সমস্ত বসিরহাট বৃন্দ জিন্দাবাদ, আমার সুন্দরবন গর্বের সুন্দরবন জিন্দাবাদ। ভালো থাকুন। জয় বাংলা, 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 জয় বাংলা। মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ। আমার প্রিয় প্রার্থী হাজি নুরুল এমএলএ ছিল, কিন্তু আগেও এমপি ছিল। ও বলল আমি এমএলএটা না করে এমপিটাই ভালো করে করি, কারণ বিজেপির যা বজ্জাতি চলছে আর যে লুঠেরা পার্টি দাঙ্গা করে বেড়াচ্ছে, আমরা সবাই মিলে যদি এক না হই, ভালো করে দিল্লিতে না যাই, তাহলে বিজেপিটাকে জব্দ করতে পারবো না। তাই হাজি নুরুল আমাদের সকলের জোড়া ফুল, ভাই বোন, হিন্দু মুসলমান ভাই বোন, জানেন তো, ভাই না থাকলে বোন কি করে রাখি দেবে, আর বোন না থাকলে কি করে ভাই ফোঁটা হবে। কাজেই একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ। একই বৃন্তে দুটো কুসুম, তপশিলি আর আদিবাসী মানব সন্তান। আমরা যদি সবাই এক না হই কি করে হবে রক্ষা হবে দেশের মান। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আবার দেখা হবে। টাকির কোথায় সব?